ছাইড়া দিছি তারে পেরেশান করা। যার নিজের ইচ্ছা নাই কথা কওনের, কি দরকার তারে জবরদস্তি করার? তার লাইগা আমি সব ছাইড়া দিছি। তাই হেই অন্য কারো লাইগা আমারে জিন্দা লাশ বানায়া দিল। হ্যাঁ তো আমারে ভুইলা রইছে ঠিকই, তাই আমি কেন তারে ভুলবার পারি না? ক্ষণে ক্ষণে কেন তার কথা মনে পড়ে? তার কাছে ভালোবাসা ফুটপাতের সস্তা কোনো পণ্য, তাইলে আমার কাছে এত দামি কেন? স্বার্থে আঘাত লাগলে হ্যাঁ কত সহজেই নিজের রং রূপ বদলাইবার পারে, আমি পারি না কেন? মাইনষে কয় কাজ কামের মধ্যে থাকলে নাকি ভুইলা থাওন যায়, কই আমি তো এক মুহূর্তের লইগা ভুইলা থাকবার পারি না। চোখের সামনে প্রতিক্ষণে তার মায়া মুখখানি ছবির লাহান ভাইসা ওঠে। খাইতে গেলে আমার খাওন হয় না, কষ্টগুলা দলা পাইক্কা গলায় আইসা আটকায় যায়, গলা দিয়া ভাত নামে না। কত রাইত হয় শুইবার গেলে সোহে নিদ্রা দেবী হাত বুলায় দেয় না। এপাশ ওপাশ কইরা গলা কাটা মুরগির লাহান ছটফট করি, না চাইতেও চোখ দিয়া পানি গড় গড় কইরা পড়ে। ভাগ্যিস চোখের পানির কোনো রং নাই, নাইলে সকালে উঠা আমার কত প্রশ্নের সম্মুখীন হওয়া লাগতো, অথচ আমার কাছে কোনো উত্তর নাই। আমি তোমারে ভুলা যাইবার চাই, তোমার স্মৃতির সাথে তোমার নামটাও মনে রাখবার চাই না, কারণ তুমি মধুরূপী সেই বিষ, যেই বিষ তুমি তোমার বিশ্বাসের হাত দিয়ে আমারে খাওয়াইছো যতন কইরা। আমি বাঁচবার চাই, তোমারে কেমনে ভুলা যামু? যেই জায়গায় রাখছি সরাইতে গেলেই মইরা যামু। কখনো না কখনো তুমি বুঝবা কেউ একজন আছিল যে কোনো কারণ ছাড়া বিনা স্বার্থে তোমারে চাইছিল।